আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ধান ক্ষেতের আগাছা দমন পদ্ধতি নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ধান খেতে যদি আগাছা দমন করা না যায় তাহলে ধান থেকে ফসল, ধানের ক্ষেতে ধান হয় না বা ফসল সঠিকভাবে হয় না এবং ধানের গছি মোটা হয় না বা ধান গাছে কোনো ফসলেই সঠিকভাবে হবে না এবং আপনি জমিতে যত সার ঔষধ দিবেন সব সার ঔষধ এই আগাছা গাছ খেয়ে ফেলবে এবং আপনার গাছের ধান গাছের গ্রোথ কমে যাবে। এজন্য আপনারা যে পদ্ধতি অবলম্বন করতে পারেন, এক পদ্ধতি হলো নিড়ানি পদ্ধতি বা হাতের মাধ্যমে আপনারা আগাছা দমন করতে পারেন, আরেকটি হলো রাসায়নিক পদ্ধতি বা ঔষধ ব্যবহার করে আপনি আগাছা দমন করতে পারেন। যদি আপনি রাসায়নিক বা ঔষধ প্রয়োগের মাধ্যমে আগাছা দমন করতে চান তাহলে আপনারা বীজের তিন পাতা বের হওয়ার পর পরই আপনারা সে সময় আপনারা তিন থেকে চার পাতা বের হওয়ার সবসময় এই সময় আপনারা গাছে আগাছা দমনের ঔষধ দিবেন। কেননা এই সময় যদি আপনি আগাছা দমনের ঔষধ না দেন তাহলে আপনার আগাছা শক্ত হয়ে যাবে এবং মোটা হয়ে যাবে এবং পরিপক্ক গাছ হয়ে যাবে। পরিপক্ক গাছ রাসায়নিকভাবে দমন করা যায় না এবং দমন করতে হলে অতিরিক্ত রাসায়নিক ঔষধ লাগে এবং যা ধান ক্ষেতের জন্য ক্ষতিকর। অনেক সময় দেখা যায় ধান গাছও লাল হয়ে যায়, এজন্য অতিরিক্ত সার ঔষধ দিতে হয়। সবসময় মনে রাখবেন যে যদি জমিতে পানি বেশি থাকে তাহলে আগাছা একটু কম হয়, কিন্তু এই সময় যদি পানি না থাকে তখন আপনার রাসায়নিক ঔষধ দিয়ে আগাছা দমন করবেন, তাহলে আপনার আগাছা সঠিকভাবে মারতে পারবেন। আর যদি আপনার জমিতে পানি থাকে তখন হাত দিয়ে নিড়ানি দিবেন এবং কষলিয়ে দিবেন জমি, এতে বেশি ভালো হয়। এতে ধান গাছের সারেরও উপকারিতা, সারের গুণগত মান বেড়ে যায় এবং ধান গাছ সঠিকভাবে সাজায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।